অনেকটুক ঘোরাফেরা করে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর হচ্ছে আব্বা আম্মার বিশাল বকানি খেলাম, কারণ হচ্ছে আমি বলে গিয়েছিলাম 2 দিন থাকবো, 2 দিনের জায়গায় আমি প্রায় 6 দিন থেকে তারপর বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরই হচ্ছে শুনলাম দোকানে অনেক ধরনের কাজ আটকে আছে, কারণ আমাদের যে কারিগর আছে সে সমোসার পাতি উঠাতে একটু প্রবলেম হয়। আজকে হচ্ছে আমি আমার সমোসার পাতি আপনাদের উঠানো দেখাবো। আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের স্বাগতম। সবসময়ের মতো আবারও চলে আসলাম আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার রেস্টুরেন্টে সমোসার পাতি কিভাবে উঠানো হয় সেটা আপনাকে দেখাবো। আমি যখন সমোসার পাতি উঠাই প্রায় সময় প্রচুর পরিমাণ গরম থাকে, গরমের কারণে হচ্ছে যে আমার সমোসার পাতি উঠাইতে একটু সমস্যা হয়। তারপরে আজকে একটু ঠান্ডা ছিল, কিছুক্ষণ সমোসার পাতি উঠানোর পর হচ্ছে যে আমি ভাবলাম যে আমার একটু কুল হওয়া দরকার, তার জন্য হচ্ছে আমি একটা দই খেয়েছিলাম। দই খাওয়ার পরে হচ্ছে যে আমি আবার সমোসার পাতি কাজে লেগে পড়লাম। আর হচ্ছে একটা কথা, আমি প্রথম অবস্থা আমার ভিডিও করার উদ্দেশ্য ছিল না, যে কারণে হচ্ছে আমি সমোসার পাতির যে খাম্বিটা নয় সেই খাম্বিটার ভিডিও আপনাকে দেখাইতে পারিনি, এবং হচ্ছে এটা ছোট ছোট করে গুছি করা সেটার ভিডিও আপনাকে দেখাইতে পারিনি। সমোসার পাতি যখন আমি গোল করে গুছিগুলো মেলে তারপর হচ্ছে আপনাদের দেখাচ্ছি। সমোসার পাতিগুলো হচ্ছে আমি বেলে তারপর অনেকটুকু বড় করলাম। বড় করার পর হচ্ছে আমার চুলাটাকে একটু হিট কমাতে হবে, কারণ চুলার হিটটা অনেক বেশি হয়ে গেছে। তার জন্য হচ্ছে আমি হিট কমিয়ে তারপর আমি তাওয়াটা মুছে সমোসার পাতি হচ্ছে ইটাল দিয়ে তাওয়ার মধ্যে হচ্ছে ইটাল দিয়ে রাখতে হবে। তাওয়ার মধ্যে রেখে তারপর আমি অনেকক্ষণ এটাকে একটু গোলটাল করে তারপর হচ্ছে দাঁড়িয়েছিলাম। আর প্রচুর পরিমাণ গরম না থাকলেও কিন্তু হচ্ছে শরীর বারবার ঘেমে যাচ্ছিল এবং হচ্ছে অনেক ততা একটা বিষয়, যেটা হচ্ছে বলে অনেক হাতে তাপ লাগে, যেটা হচ্ছে আমি কারিগরটা বেশি দিনের না, আমি অল্প কিছুদিন ধরে হচ্ছে কাজটা শিখেছি। তো সমোসার পাতি উঠাতে হচ্ছে অনেক পরিমাণ কষ্ট লাগে। আমার এই রেস্টুরেন্টের কাজের মধ্যে সব থেকে কষ্টের একটা কাজ হচ্ছে সমোসার পাতি উঠানো। আমার হাতে হচ্ছে অনেক পরিমাণ তাপ লাগছিল। তারপর হচ্ছে যে আমি সমোসার পাতিগুলো আস্তে আস্তে উঠাইতেছিলাম। অনেকক্ষণ হচ্ছে উঠানোর পর যিনি হচ্ছে যাদের কাছ থেকে আমি কাজ শিখছিলাম সেই মামা এটা আসছিল, তার কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে আমি আবার কাজ শুরু করছিলাম। আস্তে আস্তে সমোসার পাতিগুলো আমি উঠাইতেছিলাম। অনেক পরিমাণ গরম ছিল, যে কারণে আমি মানে কাজ করে ওইরকম ভাবে মজা পাচ্ছিলাম না, আমার হাতে অনেক তাপ লাগছিল, যে কারণে সমস্যা হচ্ছিল। তারপর আমি চেষ্টা করি নিজের কাজগুলো আমি নিজে করতে, কারণ আমি কাজকে অনেক ভালোবাসি। সমোসার পাতি উঠানোর পর হচ্ছে সমোসার পাতিগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে তারপর রাখার জন্য চেষ্টা করছিলাম, কারণ হচ্ছে সেগুলো সবগুলো সমোসা পাতি একসাথে রেখে তারপর কাটতে হবে। আমি সমোসার পাতিগুলো খুব সুন্দর করে একটা একটা করে হচ্ছে সারি সারি করে বসাইয়া তারপর হচ্ছে আমি কাটার জন্য হচ্ছে যে চাকু নিয়ে তারপর কাটতে হবে। আমার কাটাটাও প্রথম অবস্থায় একটু প্রবলেম হয়েছিল, পরে যখন হচ্ছে আমার কাজটা ইজিলি হয়ে গেছে, এখন হচ্ছে কাটার জন্য এরকম প্রবলেম হয় না। প্রথম আমি যেই মাপনিটা দিয়ে হচ্ছে মাপ দিয়ে দিয়ে হচ্ছে চাকু দিয়ে আস্তে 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 কাটতেছিলাম। অনেকক্ষণ সময় লাগে কিন্তু হচ্ছে সমোসার পাতি উঠাইতে খুব পরিশ্রমের একটা কাজ। অনেকটু কষ্ট লাগলে হচ্ছে কাজটা করাই লাগবে, কারণ হচ্ছে সমোসার পাতি আমার যে নতুন কারিগর আছে তার জন্য প্রবলেম হয়। আমি হচ্ছে সমোসার পাতির কাজটা আমি অল্প দিনে শিখছি, তো অনেকক্ষণ হচ্ছে যেটা কাজ করার পর আমি আস্তে আস্তে গুছাইতেছিলাম। এটা হচ্ছে এখন সমান করে সমোসার যেই মাপটা আছে সেটার জন্য কাটতে হবে। তো আমি আস্তে আস্তে হচ্ছে সমোসার ইয়েটা ইয়ে নিয়ে আমি একদম কেটে ফেললাম। কাটা শেষে পরে হচ্ছে প্যাকেটিং করে রেখে দিব। আর সবাইকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই হচ্ছে যে সবসময় আমাকে ভালো সাপোর্ট করেন দেখে হচ্ছে আমি ভালো ভালো ভিডিও বানানোর জন্য চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রেখে হচ্ছে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।